চেন্নাই এক্সপ্রেস মুভির শুটিং কিন্তু রেল লাইনের যে শুটটা এখান থেকে নেওয়া হয়েছিল। দেখেন চেন্নাই এক্সপ্রেস দেখাচ্ছে ওরা।
চেন্নাই এক্সপ্রেস ছাড়াও আরও কয়েকটা মুভির শুটিং এখান থেকে করা হয়েছে, সেগুলোর গানও উপরের যে বোর্ড ইয়ে আছে, এলইডি আছে, সেখানে বাজতেছিল। আর এগুলো কিন্তু শুটিংয়ের সময় সুন্দর করে গোছানো হয়, রং করা হয়। হ্যাঁ, ওদের যখন লাগে এগুলো কিন্তু আবারও ওরা সুন্দর করে গুছিয়ে ফেলে। এখন যেহেতু দর্শন, এখন যেহেতু কাজ নেই এখানে, এই জন্য দর্শনার্থীদের জন্য এইভাবে রাখা হয়েছে। ভিতরে ঢুকে দেখলাম একেবারে একটা রেল স্টেশনের মতো করে অফিস টফিস, টিকিট কাউন্টার সব করা আছে। হ্যাঁ, দেখেন ওরা আসলে কত যত্ন করে মুভি করে, আসলে ওদের মুভি কেন হিট হবে না। তো আমি এখানে মোটামুটি একটু নিজেও চেন্নাই এক্সপ্রেসের কিছু ভাইব যেটা বলে আর কি, এটা নেওয়ার চেষ্টা করলাম। তো এটাই ছিল এখানে।
তো এখানে অনেকগুলো শুট নিয়েছি, এখন নেক্সট স্টেপ যাইতে হবে, আমার সময় কম। আমার মেইন অ্যাট্রাকশন হচ্ছে বাহুবলী। বাহুবলী ভাই, অপেক্ষার পালা শেষ। দু হাজার পনেরো সালে যখন বাহুবলী মুভি রিলিজ পায়, তো আমি হয়তো কিছুদিন পরে এটা দেখতে পারি। তো ওই তখন থেকে একটা আশা ছিল যে জীবনে একবার হইলেও আমি বাহুবলীর যে শুটিং সেটটা সেটা আমি দেখব, এবং ড্রিমস কামস ট্রু। আসলেই এটা মানে কি বলবো, আমি জাস্ট ফ্রিজ হয়ে যাচ্ছি। আমি এখন ঘুরে ঘুরে আমি নিজেও দেখব, আপনাদেরও প্রত্যেকটা স্পট আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মহিষ্মতি সাম্রাজ্যের শুরু। হ্যাঁ, তো আমি আমি ডিরেক্ট ভিডিওতে যাই।
প্রথমেই আমরা মহিষ্মতি সাম্রাজ্যের একটা টোটাল যে স্ট্রাকচার সেটা দেখলাম। দেখার পরে আমরা হচ্ছে কি এই যে ঢোল, যেগুলো হচ্ছে ভল্লাদেবকে যে রাজা বানানোর সময় যেভাবে সংবর্ধনা দেওয়া হয় বা অনেক ক্ষেত্রেই এই ঢোলগুলো ব্যবহার করা হয়েছে। তারপরে এই যে গাছগুলো, এখানেও অনেক শ্যুট হয়েছে, যদি আমার মনে আসতেছে না। এরপরে একটা ঘন্টা দেখতে পাই আমরা, বড় একটা ঘন্টা। এটার কথা আমার মনে পড়তেছে না, মুভিটা আবার দেখতে হবে আমাকে, যেহেতু এই মুভিটা হয়েছে প্রায় আপনার টোটাল মিলাই প্রায় দশ বছরের মতো বয়স হয়ে গেছে। তো।